যা প্রচণ্ড গরম পড়েছে, তাতে ঘরে বাইরে টেকা দায় হয়ে গেছে। কিন্তু সব কিছু ছেড়ে ছুড়ে খাওয়া দাওয়া বন্ধ করে তো আর থাকা যাবে না। তাই এমন কিছু খাবারের আইডিয়া মাথায় আনতে হবে যাতে পেটও ভরবে, শরীরটাও স্বস্তি পাবে আর ঠান্ডাও হবে। তাই আজকে তোমাদের সামনে নিয়ে চলে এলাম একটা পান্তা ভাতের থালির রেসিপি নিয়ে। তোমরা অনেকেই পান্তা ভাত বিভিন্ন রকম কিছু দিয়ে খেয়েছো, কিন্তু আজকে আমি পান্তা ভাতের থালিটা কি কি দিয়ে সাজাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো চলো দেখে নেওয়া যাক আজকে পান্তা ভাতের এই স্পেশাল থালিটা আমি কি কি দিয়ে সাজিয়ে দিচ্ছি। পান্তা ভাত তৈরির জন্য প্রথমে কিন্তু আমাদের ভাত করে নিতে হবে। আমরা সাধারণত ঘরে যে চাল দিয়ে রোজ ভাত খেয়ে থাকি সেই চাল দিয়েই যেরকম ভাত করি সেরকম ভাত করে নিচ্ছি। আমরা যেহেতু প্রেশার কুকারে ভাত করি, তাই রোজের মতো আজকেও প্রেশার কুকারে ভাতটা বসিয়ে দেওয়া হলো। ভাত হয়ে গেলে যেরকম ভাতের ফ্যান ঝরিয়ে নেওয়া হয় সেরকম ফ্যানটা ঝরিয়ে নিয়ে এই ভাতটাকে প্রথমে ঠান্ডা করতে দিতে হবে, কারণ ভাত পুরোপুরি ঠান্ডা না হলে পান্তা বসানো যাবে না। ততক্ষণে একটুখানি মুসুর ডাল আমরা ভিজিয়ে নিচ্ছি। মুসুর ডালটাকে ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। মোটামুটি 3 থেকে 4 বার জল পাল্টে আমি ধুয়ে নিচ্ছি। এখানে আমি ছোট কাপে 2 কাপ মুসুর ডাল নিয়েছি, তাতেই মোটামুটি আমার হয়ে যাবে। তোমরা যতখানি ভাজা তৈরি করবে সেই মতো মুসুর ডাল নিতে পারো। এখানে দেখো মুসুর ডালটা ভালো করে আমার ধোয়া হয়ে যাচ্ছে। আচ্ছা, আর একটা কথা বলে রাখি, পান্তা ভাতের জন্য কখনোই সুগন্ধি চাল ব্যবহার করবে না, চেষ্টা করবে ঘরের নর্মাল চালটাই ব্যবহার করতে। ডালটা ভিজিয়ে দিলাম, মোটামুটি থাকুক এখন, সারা রাত ভিজালেও অসুবিধা নেই। এখানে ভাতটা ঠান্ডা হয়ে গেছে, তো রাত্রিবেলায় আমি পান্তাটা বসিয়ে দেবো পরের দিন সকালে খাওয়ার জন্য। একটা মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি, আমার মনে হলো মাটির হাঁড়িতে এই পান্তাটা খাওয়াটা বেস্ট হবে, ভাতটা ঠান্ডাও থাকবে আর স্বাদটাও খুব সুন্দর হবে। মাটির যে সুন্দর সোঁদা গন্ধটা সেটা কিন্তু ভাতের মধ্যে একদম চলে আসবে। তো ভাতটা ঠান্ডা হয়ে গেছে, তো ভাতটাকে এইভাবে মাটির হাঁড়ির মধ্যে আমি সাজিয়ে দিচ্ছি। পুরো ভাতটাকে এইভাবে সাজিয়ে সাজিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা কিন্তু বেশ খানিকটা দিতে হবে যাতে ভাতটা জলের মধ্যে ডুবে থাকে। এখানে আমি নর্মাল জল না দিয়ে আমি দিলাম ঠান্ডা জল। তোমরাও কিন্তু যদি ঠান্ডা জল থাকে, ফ্রিজের ঠান্ডা জল, যদি কারো না থাকে তো এমনি জলই দেবে। যদি কারোর ফ্রিজের জলটার ব্যবস্থা থাকে তাহলে কিন্তু ফ্রিজের ঠান্ডা জলটা এর মধ্যে দিয়ে দেবে, তাহলে ভাতটা তো এমনি মাটির হাঁড়িতে ঠান্ডা থাকবে আর ঠান্ডা জল দেওয়ার জন্য সারা রাত্রির ধরে খুবই ভালো থাকবে।
যা গরম পড়েছে তাতে বাইরের কোনো গ্যারেন্টি নেই যদি খারাপ হয়ে যায়, কিন্তু এরমভাবে ঠান্ডা জল দিয়ে রাখলে খারাপ হওয়ার কোনো চান্সই নেই। তো ভাতটাকে ভালো করে জলের মধ্যে একবার গুলিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম গন্ধরাজ লেবু মাঝখান থেকে চিড়ে দুফালা করে একটা গোটা লেবু আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব কিছুটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা পেঁয়াজ। এই জিনিসগুলো যদি ভাতের মধ্যে দিয়ে পান্তা ভাতটাকে বসিয়ে দাও, প্রত্যেকটা জিনিসের ফ্লেভার কিন্তু ওই ভাতের মধ্যে চলে আসবে, আর তা খেতে তো মানে অসাধারণ হবে। এদিকে চলো পান্তা ভাতটা বসিয়ে দিয়েছি। এবার পরের দিন সকালবেলা উঠে আমার কয়েকটা কাজ শুরু হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি একটা নারকোল, নারকোলটাকে ভালো করে আমি কুড়িয়ে নিচ্ছি। কি করব সেগুলো তো দেখাবোই তোমাদের। এখানে ডালটাও দেখো ভেজা হয়ে গেছে। সকালবেলা উঠে আমি এবার এটাকে মিক্সিতে বেটে নিচ্ছি। পুরো ডালটাকে আমি মিক্সিতে বেটে নেব, কিন্তু দুভাগে ভাগ করে নিচ্ছি। সেটা কেন ভাগ করছি সেটাও আমি বলে দিচ্ছি। প্রথম ভাগে মিক্সির মধ্যে আমি ডালটাকে বেটে নিচ্ছি, কোনো রকম জল দেব না, জল ছাড়াই এটা চেষ্টা করবে বেটে নেওয়ার জন্য। প্রথম ভাগটা বেটে নেওয়া হয়ে গেলে পরে যে অল্প একটু ডাল পড়েছিল তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, নিয়ে পেস্ট করে নিয়েছি। তোমরা কিন্তু কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারো। আমার মনে হলো এটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিলে ডালটা মানে ডালের বড়াটা আর কি খেতে ভালো লাগবে। আচ্ছা, বলাই তো হয়নি কি তৈরি করছি। তোমরা এটা দিয়ে ডালের বড়াও তৈরি করতে পারো। আমার মতো এরকম বড় বড় করে একটু পেঁয়াজ কেটে স্লাইস করে পেঁয়াজিও করতে পারো, ডালের পেঁয়াজি, মুসুর ডালের পেঁয়াজি খুব ভালো লাগে খেতে। সামান্য একটু নুন হলুদ দিয়ে আমি দেখো এবার পেঁয়াজটাকে ডালের সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। এখনো অবধি কোনো রকম জল ইউজ করিনি, তোমরাও জল দেবে না, কারণ ডালটা যখন পেস্ট করছো অনেকটা পরিমাণ কিন্তু মানে নরম হয়ে গেছে, তো ডাল আলাদা করে লাগবে না। যদি মনে হয় খুব বেশি নরম লাগছে বরঞ্চ একটু বেসন বা চালের গুঁড়ি অ্যাড করতে পারো। তো আমি এখানে আর কিছু অ্যাড করিনি। তো দেখো আমার ডাল মাখাটা ভালো করে হয়ে গেছে। এবার আরও একটা জায়গায় আমি তৈরি করে নেব আর একটা বড়ার প্রিপারেশন। ওই যে চালের বলছি নারকোলের যে কুড়োটা আমি তৈরি করেছিলাম, এবার নারকোল কুড়োটা আমি পুরোটা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দেবো কারো কয়েকটা জিনিস। তোমরা এই নারকোলের বড়াটা কে কে আগে খেয়েছো আমাকে কমেন্ট করে প্লিজ জানাবে, আর তোমরা কিভাবে তৈরি করো সেটাও জানাবে। এখানে আমি দিয়ে দিলাম 2 চামচ মতো, বেশ বড় বড় চামচের ময়দা, আর দিয়ে দেবো 2 চামচ মতো চালের গুঁড়ি। এখানে আমি কোনো বেসন ইউজ করবো না, কোনো হলুদ দেবো না, জিনিসটা সাদা সাদাই হবে। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, তবে এই পেঁয়াজ কুচিটা লম্বা লম্বা নয়, কুচি কুচি হবে, একদম ছোট ছোট। আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা এইভাবে কেটে কেটে দিয়ে দিয়েছি। আরও ঝাল ঝাল করার জন্য দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। তোমরা তোমাদের ঝাল বুঝে খাবে। তবে এই যেহেতু নারকোলের বড়াটা মানে নারকোল একটু মিষ্টি মিষ্টি হয়, তাই তার মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচি দিলে দুর্দান্ত খেতে হয়, একদম ঝাল মিষ্টি মেশানো নারকোলের বড়াটা তৈরি হয়।
সামান্য একটু নুন দিয়ে এইবার আমি ভালো করে এটাকে চটকে চটকে মেখে নেব। আরও একটা জিনিস লক্ষ্য করো, আমি কিন্তু এর মধ্যেও কোনো রকম জল ইউজ করব না। নারকোলের মধ্যেই যে ন্যাচারাল জলটা থাকবে তাতেই কিন্তু এটা ভালো করে মাখা হয়ে যাবে। দেখেছো কত সুন্দর, একটু ভাত দিয়ে চটকে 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 মাখলেই কিন্তু সুন্দরভাবে জিনিসটা মাখা হয়ে যাবে, এটা ম্যাজিকের মতো। এবার হাত দিয়ে দিয়ে আমি এভাবে বল করে নিচ্ছি। মুসুর ডালের বড়াটা একটু চ্যাপটা চ্যাপটা হবে, মানে পেঁয়াজিটা, আর এটা একটু গোল গোল করলাম। এটা যার যার নিজের ইচ্ছে মতো, তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দেবে। আমার মনে হয় একটু বল বল ভালো লাগবে তাই দিলাম। তো এবার দেখো মা এখানে সরষের তেল গরম করে আলু কয়েকটা ভেজে নিচ্ছে, এভাবে লম্বা লম্বা করে আলু ভেজে নিচ্ছে। এই তো সাধারণ মানে আলু ভাজা প্রত্যেক ঘরেই হয়ে থাকে, কিন্তু এটাকে একটু অসাধারণ করার জন্য আমরা একটা চেষ্টা করেছি। আলুটা যখন ভাজা হয়ে গেল ওপর থেকে দিয়ে দিয়েছি সামান্য একটু পোস্ত। ইয়েস, দারুণ খেতে লাগে। এইখানে দেখো ওই ডালের পেঁয়াজি কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। গরম তেলের মধ্যে মা একটু বড় বড় করে দিয়ে দিচ্ছে বড়াগুলো ভাজার জন্য। মোটামুটি যতগুলো ধরবে সেভাবে ভেজে নেবে। এ তো আর নতুন করে বলার কিছু নেই, সবাই মোটামুটি রান্না করোই, মোটামুটি কেন সবাই রান্না করো তো জানোই। বড়াগুলো তো দেখেই আমার জাস্ট লোভ লাগছিল। আমি যদিও খেয়ে নিয়েছি তখনই একটা দুটো মুখে দিয়ে দিয়েছি। এগুলো বিকেলবেলা কিন্তু চা কফির সঙ্গে খেতেও দারুণ লাগে। মানে এখন পান্তা ভাতের থালির সঙ্গে আমি দিচ্ছি তাই, মানে দেখাচ্ছি তাই। তোমরা এমনিও কোনো সময় বিকেলে স্ন্যাক্স হিসেবে চা বা কফির সঙ্গে বা শুধু মুড়ির সঙ্গেও কিন্তু খেতে পারো, মানে চপ হিসেবে দারুণ লাগে। আর এই নারকেলের বড়াটা স্পেশালি তোমরা কিন্তু করে আমাকে বাড়িতে জানাবে যে কেমন খেতে লেগেছে। আমার তো দারুণ লাগে নারকেলের বড়া, তোমরা আমাকে জানাবে কেমন লাগলো। তো এটাও সবকটা ভাজা হয়ে গেলে এবার ওই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা দিয়ে দেওয়া হলো। একটু মানে ফ্লেমটাকে কিন্তু একদম কমিয়ে রাখবে। তো শুকনো লঙ্কাটা একটুখানি কালারটা চেঞ্জ হয়ে আসছে, দেখো একটু কালচে মতো হয়ে গেলেই লঙ্কাটাকে আমি তুলে নেব। আর ওই তেলের মধ্যেই দিয়ে দেবো খানিকটা পেঁয়াজ। আমি এটা কেন ভাজছি? এটা ভাজছি ভর্তা করব বলে। হ্যাঁ, আলু ভর্তা, শুকনো লঙ্কা আর ভাজা পেঁয়াজ দিয়ে ভর্তা করব। তো পেঁয়াজটা ওই লাল লাল হলে তুলে নেবে, ওটা আর দেখালাম না। ওই পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে ভেজে আমি তুলে নেব। পেঁয়াজ ভাজা শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে আমি এই আলু ভর্তাটার টেস্টটা একটু অন্যরকম করার জন্য দিয়ে দেবো কি কয়েকটা বড়ি। তোমরা যে কোনো বড়ি ইউজ করতে পারবো। আমি এখানে বিউলির ডালের বড়ি ইউজ করেছি। বিউলির ডালের বড়িটাকে একটুখানি লাল লাল করে ভেজে নেব। আবার খুব বেশিক্ষণ ধরে ভাজতে যেও না, কালার মানে বড়িটা তুলে নেবার পরেও কিন্তু কালারটা খানিকটা হলেও চেঞ্জ হয়। আবার খুব বেশিক্ষণ ধরে ভাজলে কিন্তু পুড়ে যাবে, তখন বাজে লাগবে খেতে, মানে পুরো খাবারটাই মাটি হয়ে যাবে। তো সেই ভুলটা করো না। বড়িটা আমার ভাজা হয়ে গেছে।
এবার একটা বড় প্লেট নিয়ে নিচ্ছি। প্লেটের মধ্যে ওই লঙ্কা পেঁয়াজ আগে ভালো করে হাত দিয়ে ডলে ডলে একটুখানি আমি গুঁড়ো গুঁড়ো করে নেবো। তার মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি নুন, মানে যতটা স্বাদ মতো নুন, সামান্য না বলা ভুল, স্বাদ মতো নুন যতটা আমার ভর্তা তৈরি করতে লাগবে। আমি মোটামুটি একটা বড় আলুই এখানে চটকাবো, মানে মাখবো আর কি, ভর্তা করব। তো ওই মতো আমি নুন নিয়ে নিয়েছি। তোমরা যতখানি আলু ভর্তা তৈরি করবে ততখানি আলু সেদ্ধ করে নেবে আগে থেকে। আলু সেদ্ধ করাটা দেখালাম না, এটা আবার নতুন করে দেখানোর কিছু নেই। তো আলুটাকে হাত দিয়ে মেখে নিচ্ছি আমি। এবার পেঁয়াজ লঙ্কা আলুটা ভালো করে মেখে নেবো আর দিয়ে দেবো সামান্য একটু এর মধ্যে সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে আলু ভর্তাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সর্ষের তেলের ঝাঁঝটাই খুব ভালো লাগে, স্পেশালি পান্তা ভাতের সঙ্গে এই ধরনের আলু মাখা বা আলু ভর্তা খেতে দুর্দান্ত লাগে। তোমরা যখন পান্তা ভাত খাও বাড়িতে, তখন তোমরা কি মানে কিরকমভাবে আলু ভাতেটা মাখো বা কি কি দিয়ে খেতে ভালোবাসো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা আমার চ্যানেলে ভিডিওটা দেখছো, খুব ভালো লাগছে, এখনও অবধি যাদের খুব ভালো লেগেছে, তারা লাইক কমেন্ট আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলো না। যারা নতুন বন্ধু আমার ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে ফলো করে রেখো। দেখো আমি এর মধ্যে দিলাম সর্ষের তেল। কাঁচা তেলের গন্ধটা আমার জাস্ট দুর্দান্ত লাগে, ফাটাফাটি লাগে। তো আবারও আলুটাকে ভালো করে মেখে নেবো, একটু যেন ডেলা ভাব না থাকে। আমার আবার আলু ভাতের মধ্যে ডেলা ভাব একদম পছন্দ নয়। তো একদম পেস্ট বানিয়ে নেবো চটকে চটকে, না তার জন্য মিক্সি ব্যবহার করার দরকার নেই, আমার হাতই কাফি আছে। তো ভালো করে মাখা হয়ে যাওয়ার পর মধ্যে দিয়ে দিলাম বড়ি ভাজা। এবার বড়িটাকে ভেঙে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে, মানে একদম গুঁড়িয়ে ফেলো না, মোটামুটি মুখে পড়বে যাতে বোঝা যায় যে বড়ি দেওয়া হয়েছে, এরকমভাবে মেখে নিতে হবে। আলু ভর্তা আমার রেডি পারফেক্টলি একদম। এইবার সব যখন হয়ে গেল, আলু ভর্তা, মুসুর ডালের পেঁয়াজি, নারকলের বড়া, তারপর আলু ভাজা, সব যখন রেডি, তখন লাস্ট একটা কাজ বাকি রয়েছে। হ্যাঁ, ওটা একদম গরম গরম লাস্টে করাই ভালো, সেটা হচ্ছে তেলের মধ্যে গরম গরম মাছ ভাজা। ইয়েস, এখানে মা জ্যান্ত চারা মাছ একদম ভেজে নিচ্ছে। দারুণ লাগে কিন্তু পান্তা ভাতের সঙ্গে এরকম মাছ ভাজা। তোমরা কীরকম মাছ ভাজা খেতে পছন্দ করো সেটা আমাকে অবশ্যই জানাবে। পান্তা তো রেডি, এবার থালায় সার্ভ করে দেওয়ার পালা। মাটির হাঁড়িতে পান্তা বসানো হয়েছে, কিন্তু মাটির হাঁড়িতে খাবো না তা কি করে হয়? দুটোতেই একদম সুন্দর ফ্লেভার যাতে পাওয়া যায় তাই জন্য মাটির থালাটাই আমি চুজ করেছি। এখান থেকে আমি ভাত তুলে তুলে নিচ্ছি, আর একটু জলটা উপর থেকে ছড়িয়ে নিতে হবে। জল শুদ্ধ ভাতটা খেতেই বেশি ভালো লাগবে। আর যেহেতু আমি পান্তাটা যখন বসিয়েছি তার মধ্যে নুন দিইনি, তোমরা কিন্তু অবশ্যই নুনটা নিজেদের স্বাদ মতো পাশে নিয়ে নেবে, যেরকম যেরকম লাগবে সেই মতো দিয়ে মিশিয়ে মিশিয়ে খাবে। তো দেখো দেখে কতটা লোভনীয় লাগছে, জলের কালারটা কিন্তু পুরো একদম সাদা হয়ে গেছে। যখন কালকে মেশালাম তখন একরকম, আজকে একদম পুরো সাদা হয়ে গেছে। ওই যে পেঁয়াজগুলো ভেজানো ছিল, লেবুটা, লঙ্কাটা, সেগুলোও তোমরা একটা করে নিয়ে নেবে, খুবই ভালো লাগে খেতে।
তো এখানে ভাতের থালা আমার রেডি। এবার ভাজাগুলো সাজিয়ে দিই। পরপর আবার একবার বলে দিচ্ছি কী কী ভাজা এখানে দেওয়া হয়েছে। শুকনো লঙ্কা ভাজা পেঁয়াজ বড়ি দিয়ে মাখা আলু ভর্তা বা আলু চোখা, মুসুর ডালের পেঁয়াজি, আলু ভাজা মোটা মোটা লম্বা লম্বা করে কাটা, একটু সামান্য পোস্ত ছড়িয়ে, তারপরে নারকেলের বড়া, যেটাই আমার most most very very attraction, মানে আমার বলতে গেলে আমার ভীষণ জল চলে আসছে বলতে গিয়ে। তোমরা অবশ্যই এটা কমেন্ট করে জানাবে আর বাড়িতে ট্রাই করবে নারকেলের বড়াটা। আর তারপর গরম গরম মাছ ভাজা, ব্যাস আর কি চাই, কতটা আর লোভনীয় করতে হবে বলো। ভীষণ সুন্দর একটা থালি আমি তোমাদের সামনে আজকে তুলে ধরলাম। বাড়িতে অবশ্যই করবে আর আমাকে জানাবে কেমন খেতে লাগলো আমার বানানো এই থালিটা। তোমরা কিভাবে থালিটা বানাও সেটা কিন্তু আমাকে শেয়ার করবে। তো বন্ধুরা, ঠান্ডা ঠান্ডা পান্তা ভাত তোমরাও এনজয় করো, আমরা তো ভীষণভাবে এনজয় করেছি আর ভীষণ আরাম লেগেছে। শরীর মন প্রাণ জুড়িয়ে যাবে এমন সুন্দর পান্তা ভাত খেলে। তাহলে আজকের মতো চলি বন্ধুরা, আমার এই পান্তা ভাতের থালি কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না কিন্তু। আজকের মতো চলি বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।